হ্যালো গাইস, স্বাগতম জানাচ্ছি আমাদের নতুন আরেকটি ভিডিওতে। আজকে আমরা এখান থেকে বার্নিং হট গেমটা খেলার চেষ্টা করব। বর্তমান ব্যালেন্স দেখতে পাচ্ছেন 59,000 প্লাস। তো মোটামুটি 5 থেকে 7,000 টাকা প্রফিট করার চেষ্টা করব। 300 টাকা করে গেম প্লে করছি, দেখি শেষ পর্যন্ত কাঙ্ক্ষিত প্রফিটে পৌঁছাতে পারি কিনা। ভিডিওটা একটু বড় হতে পারে, সো শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। ভিডিওর ভিতরে কিছু ইনফরমেটিভ তথ্য থাকবে। ওকে, 1800 টাকা আসছে 300 টাকায়, 6 গুণ। আর আমাদের ইউটিউব চ্যানেলে যারা নতুন, অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আমাদের ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে কমেন্ট করে জানাতে ভুলবেন না। ওকে, আবারও 1800 আসছে। বার্নিং হট খেলার বেসিক কিছু টিপস হচ্ছে, আপনি সব সময় একই অ্যামাউন্ট রেখে গেম প্লে করবেন না। মাঝে মাঝে অ্যামাউন্টটা বাড়িয়ে দিবেন, মাঝে মাঝে অ্যামাউন্টটা কমায় দিবেন। আপনি এই গেমটা খেললে আপনি নিজে থেকেই বুঝতে পারবেন কখন অ্যামাউন্টটা বাড়ানো উচিত এবং কখন অ্যামাউন্টটা কমানো উচিত। আসলে সব গেম খেলতে খেলতে একটা অভিজ্ঞতা তৈরি হয়। আর যারা দীর্ঘদিন একই অ্যাকাউন্টে গেম প্লে করে অনেক বেশি লস করছেন বা আপনার পুরনো অ্যাকাউন্ট দিয়ে গেম প্লে করছেন, তাদেরকে আমি বলবো স্ক্রিনে দেওয়া অফিসিয়াল কোড BNH200 এই প্রোমো কোড দিয়ে একটি অ্যাকাউন্ট করে নেবেন। এই প্রোমো কোড দিয়ে আপনি অ্যাকাউন্ট করতে পারবেন 1xBet, Melbet এবং Magapari। নতুন অ্যাকাউন্ট করে গেম প্লে করলে একটা ভালো পরিমাণ প্রফিট পাওয়ার সম্ভাবনা থাকে। অনেকেই আমার সাথে একমত হবেন না, আবার যারা দীর্ঘদিন এই জগতে আছেন তারা অবশ্যই আমার সাথে একমত হবেন। তো যার যেটা ইচ্ছা, তবে আমি সাজেস্ট করি সবসময় নতুন অ্যাকাউন্টে গেম প্লে করার জন্য।
ওকে, অ্যামাউন্টটা আমরা 500 টাকা রেখে গেম প্লে করছি এবং এখন পর্যন্ত মোটামুটি 4000 টাকা প্রফিটে আছি। দেখা যাক শেষ পর্যন্ত আমরা কত টাকা প্রফিট করতে পারি। আবারও 2000 আসছে 500 টাকায় অ্যান্ড আবারও 1000। পরবর্তীতে আপনারা কোন গেম নিয়ে ভিডিও চান অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমরা চেষ্টা করব। ওকে, 4000 আসছে, আপনাদের কমেন্ট অনুযায়ী ভিডিও দেওয়ার জন্য। ওকে, আবারও 4000 অ্যান্ড আমার বর্তমান ব্যালেন্স দেখতে পাচ্ছেন 70,000 প্লাস। তো আমি মোটামুটি 10,000 টাকা প্লাস প্রফিটে আছি এখনও পর্যন্ত। মাত্র 60,000 টাকা নিয়ে গেম প্লে করে 4-5 মিনিট গেম প্লে করে 10,000 টাকার প্রফিট চলে আসছে। তো অনেকে কম ব্যালেন্স নিয়ে গেম প্লে করেন, আপনারা চেষ্টা করবেন কম ব্যালেন্স নিয়ে গেম প্লে করে কম টাকা প্রফিট করার জন্য। যদি আপনি চিন্তা করেন যে 5,000 টাকা নিয়ে গেম প্লে করছেন, আপনি একদিনে আপনার অ্যামাউন্ট 5 লাখ টাকা করে ফেলবেন, ওইটা ভাই দুঃস্বপ্ন, ওইখান থেকে বের হয়ে আসেন। ওইটা লাখে একজনার হয়। তো আমি কখনোই বলবো না আপনি একদিনে লাখপতি বা কোটিপতি হয়ে যান। আপনি অল্প অল্প করে প্রফিট করেন, তাহলেই এই গেমগুলো তো টিকে থাকা সম্ভব। প্রত্যেক দিন অল্প অল্প করে প্রফিট করেন, তাহলেই কেবল গেমগুলোতে টিকে থাকা সম্ভব। ওকে, আমি কিন্তু কথা বলতে বলতে লসে চলে আসছি। 70,000 টাকা প্লাস ব্যালেন্স ছিল আমার, এখন আবার 65,000 64,000-এ চলে গেছি। দেখি আরও আরেকটু গেম প্লে করে আবার 70,000-এ যেতে পারি কিনা। আমার মোটামুটি 10,000 টাকা প্রফিট হয়ে গেছিলো, আমার উচিত ছিল তখন গেমটা থেকে বের হয়ে যাওয়ার। ওকে, 4,500 আসছে অ্যান্ড 70,000, অ্যান্ড আমি মোটামুটি 10,000 টাকা প্রফিট করে ফেলছি। এখন আমি গেমটা থেকে বের হয়ে যাব। তো যারা নতুন করে অ্যাকাউন্ট করতেছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া অফিসিয়াল কোড BNH200, এই কোড দিয়ে একটি অ্যাকাউন্ট করে নেবেন। এই কোড দিয়ে আপনি অ্যাকাউন্ট করতে পারবেন 1xBet, Melbet এবং Magapari-তে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এখান থেকে শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।